এর আগের একটি ভিডিওর মাধ্যমে আমি তোমাদের ব্যক্তিগত চিঠি বা পারিবারিক চিঠি বা যেটিকে বলা হয় পার্সোনাল লেটার, সেটি কিভাবে তোমরা লিখবে সেটি আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। সেই ভিডিওটি অবশ্যই তোমরা দেখে নিও যারা এখনো দেখোনি, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। এছাড়া এই ভিডিও শেষে এবং আই বাটনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের প্রশাসনিক পত্র বা প্রশাসনিক চিঠি, যেটিকে ইংরেজিতে বলা হয় অফিসিয়াল লেটার, এটি কিভাবে তোমরা লিখবে সেটি তোমাদের দেখিয়ে দেব। প্রশাসনিক চিঠি বলতে ধরো তোমার শরীর খারাপ হয়েছে, তুমি বিদ্যালয়ে কিছুদিন কামাই করেছো, সেই কারণ জানিয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকাকে একটি পত্র লিখলে, বা তোমাদের স্কুলের একটি দেয়াল ম্যাগাজিন বা ওয়াল ম্যাগাজিনে তোমরা আয়োজন করতে চাও সেটি জানিয়ে, বা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করতে চাও সেটি জানিয়ে প্রধান শিক্ষক শিক্ষিকা মহাশয়াকে একটি পত্র লিখলে, অথবা তোমার বাড়ির রাস্তার সামনেটা খুব খারাপ অবস্থায় রয়েছে, অথবা বিদ্যালয়ের সামনে জোরে জোরে মাইক বাজানো হচ্ছে, এই জানিয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান বা পুরসভাকে তোমরা পত্র লিখবে। এই সমস্ত পত্রগুলিকেই বলা হয় অফিসিয়াল লেটার। অফিসিয়াল লেটার বা প্রশাসনিক পত্র তোমাদের কিন্তু সারা জীবনই লাগবে, অর্থাৎ যে কোনো সময় যে কোনো মুহূর্তেই কিন্তু তোমাদের লিখতে হতে পারে। তাই এই চিঠি লেখাটি তোমরা কিন্তু ভালো করে দেখে নাও, ফরম্যাটটি তোমরা ভালো করে জেনে নাও কিভাবে লিখতে হয়, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার ক্ষেত্রেও যেমন কোনো সমস্যা থাকবে না, সেই রকমই তোমাদের সারা জীবনে চিঠি লেখার ক্ষেত্রেও কোনো সমস্যা থাকবে না। তাই আজকের ভিডিওটি তোমাদের প্রত্যেকের জন্যই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখো। আমি সহজ সরলভাবে পুরো ফরম্যাটটি তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, এতে তোমাদের কোনো সমস্যা হবে না এবং তোমরা খুব ভালো করে প্রশাসনিক পত্র লেখা বা প্রশাসনিক চিঠি লেখা একদম শিখে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, এটি একটি প্রশাসনিক পত্র বা অফিসিয়াল লেটার, যে চিঠিটির টপিক হচ্ছে রাস্তা সংস্কারের আবেদন জানিয়ে পঞ্চায়েত প্রধানের কাছে একটি পত্র লেখো। এই রকমই প্রশাসনিক চিঠি হয়। আমি উদাহরণের মাধ্যমে এটি বোঝানোর চেষ্টা করেছি, তোমাদেরও আমি সমগ্র বিষয়টি বুঝিয়ে দিচ্ছি, তোমাদের কোনো সমস্যা হবে না। যেমন এই চিঠিটি পঞ্চায়েত প্রধানের কাছে যেহেতু লিখতে হবে, তাই প্রথমে ওপরের বাঁদিক চেপে আমি লিখেছি মাননীয় পঞ্চায়েত প্রধান সমীপেশু, বাগনান ১ নম্বর গ্রাম পঞ্চায়েত, বাগনান, হাওড়া। অর্থাৎ তোমরা যে পঞ্চায়েতে চিঠি লিখবে সেই পঞ্চায়েতের ঠিকানা এখানে লিখতে হবে। এবার যদি তুমি স্কুলের প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা মহাশয়াকে কোনো পত্র লেখো, তখন তুমি এখানে লিখবে মাননীয় প্রধান শিক্ষক মহাশয়। যদি শিক্ষিকা মহাশয়াকে লেখো তাহলে লিখবে মাননীয় প্রধান শিক্ষিকা মহাশয়া। এবার তার নিচের লাইনে যেখানে এটি লেখা রয়েছে বাগনান ১ নম্বর গ্রাম পঞ্চায়েত, এখানে তোমাদের স্কুলের নাম লিখবে, তার নিচে স্কুলের ঠিকানা লিখবে। এইভাবেই কিন্তু লিখতে হবে। অর্থাৎ যাকে চিঠি লিখবে তার নাম এবং তার নিচে তার নাম এখানে লিখবে না, তার ডেজিগনেশন, তার নিচে তার ঠিকানা এবং কোন অফিসে লিখছো সেটি লিখতে হবে।
এবার তার নিচে লিখতে হবে তোমাদের বিষয়, অর্থাৎ প্রশাসনিক পত্র লেখার ক্ষেত্রে কি টপিকের ওপর তুমি চিঠি লিখছো, অর্থাৎ চিঠিটা তোমাদের কি রিলেটেড সেটি লিখতে হবে। যেমন এখানে রাস্তা সংস্কারের আবেদন জানিয়ে পত্র যেহেতু, তাই বিষয় লেখা রয়েছে রাস্তা সংস্কারের আবেদন সংক্রান্ত পত্র। এবার তোমার শরীর খারাপ হয়েছে, তার জন্য স্কুলে অনেকদিন যেতে পারোনি, সেখানে তুমি লিখবে শারীরিক অসুস্থতার কারণ জানিয়ে পত্র। অথবা তোমরা স্কুলের ম্যাগাজিনের আয়োজন করবে, ওয়াল ম্যাগাজিন, সেটা লিখবে দেয়াল ম্যাগাজিনের আবেদন জানিয়ে পত্র। অর্থাৎ যে টপিকের ওপর চিঠি লিখবে সেটি কিন্তু বিষয় তোমাদের অবশ্যই লিখতে হবে অফিসিয়াল লেটার বা প্রশাসনিক চিঠিতে। এবার তার নিচে থেকে কি লিখবে, যাকে চিঠি লিখবে তাকে ছেলে হলে মহাশয় বলে সম্বোধন করবে এবং তিনি যদি মহিলা হন তাহলে মহাশয়া বলে সম্বোধন করবে এবং তারপরে কমা দেবে। এবার তার ঠিক নিচে থেকে, অর্থাৎ দেখো মহাশয় যেখানে লেখা রয়েছে তার ঠিক নিচে থেকে চিঠি লেখাটি শুরু হয়েছে। তোমরা এখানে তোমাদের টপিক অনুযায়ী চিঠি লিখবে, এটি সম্পূর্ণ নিজেরা লেখার চেষ্টা করবে। আমি একটি লিখে দিয়েছি, এটাকে উদাহরণস্বরূপ তোমরা দেখে নিতে পারো। যেমন এখানে লেখা রয়েছে দেখো, আপনার নিকট আমাদের বিনীত নিবেদন এই যে আমরা বাগনান উচ্চ বিদ্যালয়ের ছাত্র। আমাদের গ্রামের বেশ কয়েকটি রাস্তা সংস্কার হলেও আমাদের বিদ্যালয়ে আসার প্রধান রাস্তাটি সংস্কারের অভাবে জরাজীর্ণ হয়ে পড়েছে। বর্তমানে যানবাহন চলাচল বৃদ্ধি পাওয়ায় রাস্তাটি স্থানে স্থানে ভেঙে গেছে, বেশ কয়েকটি গর্ত মরণ ফাঁদের মতো হয়ে রয়েছে। এই বর্ষায় সেগুলিতে জল জমে তা আরও বিপজ্জনক করে তুলেছে। প্রায়শই বিদ্যালয়ের ছাত্র, শিক্ষক, শিক্ষাকর্মী এবং পথ চলতি সাধারণ মানুষ ছোটখাটো দুর্ঘটনার কবলে পড়ছেন। যে কোনো মুহূর্তে বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। রাস্তাটি বেহাল থাকার কারণে আমাদের বিদ্যালয়ে যাতায়াতের ক্ষেত্রে ভয়ানক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এইভাবে সমস্যাটি প্রথম প্যারার মাধ্যমে তোমরা লিখবে এবং প্রথম প্যারা যেখানে শেষ হবে তার ঠিক নিচ থেকে দেখো, প্রথমে আপনার যেখান থেকে শুরু করেছে আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি, তার ঠিক নিচে থেকে পরের প্যারাটি তোমরা শুরু করবে। অতএব মহাশয়, আপনি অনুগ্রহ করে রাস্তাটি দ্রুত সংস্কার সাধনের ব্যবস্থা করে দিলে আমরা বিশেষ উপকৃত হব। স্কুলের শিক্ষককে যদি তোমরা লেখো তোমাদের অনেকদিন স্কুল কামাই হয়েছে তোমার শারীরিক অসুস্থতার কারণে, তখন কি লিখবে? অতএব মহাশয় বা মহাশয়া, আপনি যদি আমার এই কদিনের ছুটি মঞ্জুর করেন তাহলে আমি বিশেষ উপকৃত হব। অথবা অন্য কোনো কারণে যদি তোমরা স্কুলে লেখো তখন কি লিখবে? অতএব মহাশয় বা মহাশয়া, আপনারা যদি এই ব্যাপারটি আমাদের একটু দেখেন অথবা এই ব্যাপারে সম্মতি প্রদান করেন তাহলে আমরা বিশেষ উপকৃত হব। এইভাবে চিঠি লেখাটি তোমরা শেষ করবে।
যেখানে শেষ করবে তার ঠিক নিচে ডান দিকে লিখবে, যেমন এখানে লেখা রয়েছে, যেহেতু একটি স্কুল থেকে এই চিঠিটি লেখা হয়েছে পঞ্চায়েত প্রধানের কাছে, বাগনান উচ্চ বিদ্যালয়ের ছাত্রবৃন্দ। এবার তোমাদের ক্লাস থেকে যদি তোমরা কোনো চিঠি লেখো তখন তোমরা কি লিখবে, যে স্কুলের নাম দিয়ে আপনার বিদ্যালয়ের সপ্তম শ্রেণী বা অষ্টম শ্রেণী বা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ। এবার তার ঠিক পাশ থেকে অর্থাৎ বাঁ দিকে যেখানে তোমরা চিঠিটি লিখছো, অর্থাৎ যে ঠিকানায়, অর্থাৎ তোমার ঠিকানা, তুমি সেই মুহূর্তে যে ঠিকানায় প্রেজেন্ট থেকে চিঠিটি লিখছো সেটি লেখা রয়েছে। যেমন এখানে লেখা রয়েছে বাগনান হাওড়া এবং তার ঠিক নিচে লেখা রয়েছে তারিখ, অর্থাৎ আজকের তারিখ। এইভাবে কিন্তু অফিসিয়াল লেটার বা প্রশাসনিক পত্র লিখতে হয়। তোমরা পুরো বিষয়টি দেখতে পাচ্ছ। প্রথমে যাকে চিঠি লিখবেন তার ডেজিগনেশন, তিনি কোন অফিসের এবং তার ঠিকানা, এটা লিখবে। তার নিচে লিখতে হবে বিষয়, তার নিচে মহাশয় এবং মহাশয়া লিখে চিঠির টপিক শুরু করতে হবে। অন্তত দুটি প্যারার মধ্যে চিঠি লেখা শেষ করবে। তার ঠিক নিচে ডান দিকে তোমরা লিখবে তোমার যারা চিঠি লিখছো, তোমরা যদি একা লেখো তুমি তোমার নাম দিয়ে তোমার ক্লাস দেবে, বা তোমরা যদি একসাথে লেখো তোমাদের ক্লাসের নাম দেবে, অথবা যদি তোমরা স্কুল থেকে লেখো স্কুলের নাম দেবে, অথবা তুমি যদি পাড়া থেকে লেখো সেই গ্রামের অধিবাসীবৃন্দ বলে দেবে। এবং একদম বাঁ দিকে তোমরা লিখবে তোমাদের ঠিকানা, অর্থাৎ যে ঠিকানা থেকে চিঠি লিখছো সেটি শর্টে লিখবে, বেশি বড় করে লেখার দরকার নেই। তার নিচে লিখবে তারিখ। এইভাবেই কিন্তু একটি অফিসিয়াল লেটার তোমরা লিখতে পারবে। দরকার হলে ভিডিওটি তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা প্রথম থেকে তোমরা আর একবার ভিডিওটি দেখে নিতে পারো। দেখো, অফিসিয়াল লেটার কিন্তু সারা জীবনই তোমাদের কাজে লাগবে, অর্থাৎ প্রশাসনিক পত্র। তাই এই চিঠি লেখাটি কিন্তু ভালো করে তোমরা শিখে নাও। যে কোনো মুহূর্তে স্কুলের পরীক্ষাতে তো বটেই, তোমাদের স্কুলের পরীক্ষা বাদ দিয়েও তোমাদের পার্সোনাল লাইফেও কিন্তু এটি কাজে লাগতে পারে। এই কারণে বলছি, এই চিঠি যেভাবে আমি লিখে দিয়েছি তোমরা ফরম্যাটটি ভালো করে শিখে নাও এবং ভেতরের টপিকটি নিজের মতো করে লিখবে। এইভাবে যদি পরীক্ষাতেও তোমরা চিঠি লেখো তাহলেও কিন্তু পূর্ণ নাম্বার অবশ্যই তোমরা এই চিঠি থেকে পাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। এছাড়াও যদি এই চিঠি সংক্রান্ত কোনো কোয়েশ্চেন তোমাদের থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং এইভাবে চিঠি লেখা প্র্যাকটিস করো, দেখবে সারা জীবনে কখনো তুমি ভুলবে না। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে প্রশাসনিক চিঠি বা প্রশাসনিক পত্র বা যেটিকে বলা হয় অফিসিয়াল লেটার, সেটি কিভাবে তোমরা লিখবে বা এর ফরম্যাটটি কি হবে তোমরা বিস্তারিতভাবে জানতে পারলে। তাই তোমাদের আর কোনো সমস্যা থাকবে না এই জাতীয় চিঠি লেখার ক্ষেত্রে। আশা করছি তোমাদের কোনো সমস্যা হবে না। তাও কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে বা তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।